রাজ্য সরকারের বিরুদ্ধে নানা অভিযোগ তুলে প্রতিবাদে দুই দিন ব্যাপী অবস্থান বিক্ষোভ শুরু হলো বিজেপির। বৃহস্পতিবার কোচবিহার সাগরদিঘি সংলগ্ন ক্ষুদিরাম মূর্তি পাদদেশে দুদিন ব্যাপী অবস্থান বিক্ষোভ শুরু হয়। রাজ্য সরকারের বিরুদ্ধে একাধিক দাবিকে সামনে রেখে অবস্থান বিক্ষোভ শুরু হলে উপস্থিত ছিলেন দলের জেলা সভাপতি সুকুমার রায়, বিরাজ বোস সহ অন্যান্য নেতৃত্ব। বিজেপির জেলা সভাপতি বিধায়ক সুকুমার রায় বলেন, রাজ্য সরকারের এক নীতিকরণের জন্য ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরি করা হয়েছিল। এই সমস্ত ক্যাটাগরি বিলুপ্ত করতে হবে, সাতাশ শতাংশ সংরক্ষণ দিতে হবে, যা সারা দেশে মান্যতাযোগ্য। ওবিসি সার্টিফিকেট পাওয়ার পদ্ধতি আরও সরলীকরণ করতে হবে। সাধারণ মানুষের স্বার্থে যদি বর্তমান রাজ্য সরকার কাজ করেন, তাহলে অবশ্যই সাধারণ মানুষের সুবিধা অসুবিধার কথা মাথায় রাখতে হবে। নচেত রাজ্য সরকারের জনবিরোধী নীতিগুলির বিরুদ্ধে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে সামিল হবে বিজেপি ওবিসি মোর্চা।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
কর্মসংস্থানের অভাব দিল। বেকার যুবকেরা আস্তে আস্তে গুজরাট, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, হায়দ্রাবাদ করে দিয়েছে। বামফ্রন্ট সরকার বলেছিল কৃষি আমাদের শিল্প, ভবিষ্যৎ কৃষি আমাদের শিল্প, শিল্প।
লড়বে। পশ্চিমবঙ্গ বঞ্চিত ওবিসি সম্প্রদায়ের স্বার্থে বিজেপি ওবিসি মোর্চা লড়ছে, লড়বে। পশ্চিমবঙ্গ অবিলম্বে সাতাশ শতাংশ সংরক্ষণ চালু করতে হবে, করতে হবে। পশ্চিমবঙ্গ ওবিসি সম্প্রদায় কেন বঞ্চনা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। পশ্চিমবঙ্গ ওবিসি সম্প্রদায়ের মানুষদের বঞ্চনা করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। বিজেপি ওবিসি মোর্চা জিন্দাবাদ। বিজেপি ওবিসি মোর্চা জিন্দাবাদ। যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
এই লোকসভা নির্বাচনে আপনাদের কাছে আশা প্রকাশ করব, এই লোকসভা নির্বাচনে আমাদের যে প্রার্থী হবে তাকে বিপুল ভোটে তাকে বিপুল ভোটে জয়যুক্ত করে দিল্লিতে পাঠাবেন। এবং আমরা আশা রাখবো, আমাদের প্রতিমন্ত্রী ছিল, এবার আমরা পূর্ণমন্ত্রীর দাবি রাখবো, আমাদের কুচবিহার তথা উত্তরবঙ্গের উন্নতি হবে। আমাদের আরো আশা যে অতি সত্বর আপনারা সজাগ হন, আপনারা জনমত গড়ে তুলুন, এই তৃণমূল সরকারকে গঙ্গার জলে নিক্ষেপ করতে হবে এবং তৃণমূলের যে দপদপানি কুচবিহারে সেটা আমরা তোষায় নিক্ষেপ করব। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
জনতা পার্টি যে শাখা সংগঠন ভারতীয় কিষাণ মোর্চা, ওবিসি মোর্চা, ওবিসি মোর্চার পক্ষ থেকে আজকে বিভিন্ন দাবি দাবা নিয়ে আর আজকে আমরা অবস্থান কর্মসূচি আজকে এখানে চলছে দুই দিন ব্যাপী। আজকে এবং কালকে দুই দিন ওবিসি মোর্চার পক্ষ থেকে আমাদের ধর্ণা কর্মসূচি চলছে। তো সেই ধর্ণা কর্মসূচিতে আমি আজকেই কলকাতা থেকে আসলাম একটু দেখা করে। আরও প্রথম যে শিফট সেটা চলে গেছে, এখন দ্বিতীয় শিফট, আর তারা আবার আসবেন সারা রাত্রি কালকে পর্যন্ত। আর আমাদের এই ধর্ণা চলবে।
দাদা, সামনেই লোকসভা নির্বাচন, এ ধর্নায় বসেছেন, মানে কতটা প্রভাব ফেলবে কি মনে করছেন?
শুধু ইলেকশন আসলেই ভারতীয় জনতা পার্টি কার্যক্রম নেয় না। ভারতীয় জনতা পার্টি বিভিন্ন সংগঠন, ওবিসি মোর্চা, এসসি মোর্চা, যুব মোর্চা, সবাই ওরা বিভিন্ন কার্যক্রম মানুষের স্বার্থে যেসব কার্যক্রম নেওয়ার দরকার আর সেই সব কার্যক্রম সবসময় নিয়ে যায়।
কিন্তু বারবারই তো একটা অভিযোগ উঠে আসে যে বা মানুষের পাশে নাকি বিজেপি নেই, কি বলবেন?
সেইটা সাধারণ মানুষ জানে। ভারতীয় জনতা পার্টির কর্মীরা সারা দিন রাত মানুষের সেবা করে যায়। ভারতীয় জনতা পার্টির কর্মীরা মানুষের কাজের জন্যই ভারতীয় জনতা পার্টির জন্ম। আমরা ভারতীয় জনতা পার্টির যে দর্শন আর একাত্ম মানববাদ, এক কথায় উত্তর, গরিব মানুষের শেষ প্রান্ত গরিব মানুষ, তাদের সেবা করাই ভারতীয় জনতা পার্টির কাজ।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.